আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে গ্রাম থেকে চাল কুমড়া পাঠাইছে, কেউ বলে চাল কুমড়া, কেউ বলে জালি। আজকে জালি ভাজি করবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মা, আমি সিনাপুর কাছে পড়তে গেলাম। আচ্ছা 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 আচ্ছা।
কতদিন পরে খাচ্ছে জালি ভাজি?
এক বছর পর, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই জালি ভাজি, ইলিশ মাছ, চিংড়ি মাছ,
ভাজা না, জালি ইলিশ মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে। চিংড়ি মাছ, ইলিশ মাছ। আমাদের এলাকাতে নিরামিষে খায়, সরিষা।
এই জালি লাউ এগুলো তো পানি খাবার,
কিন্তু মজা তো, এক একটা এক রকমের টেস্ট।
ঠান্ডা খাবার।
এটার ঘ্রাণ একরকম, লাউয়ের ঘ্রাণ একরকম।
হুম, চাল কুমড়া দিয়ে কত কিছু হয়, বড়ি হয়, মোরব্বা হয়।
আমার খুব ভালো লাগে জালির ঘ্রাণ।
চাল কুমড়া মোরব্বা সুন্দর লাগে, এখানে অনেক পরিশ্রম।
আমি না হয় না।
দেখেন দেশের থেকে জাম্বুরা পাঠাইছে, আমার ফুফুদের কাছে জাম্বুরা। জাম্বুরা দেখতে কত সুন্দর, কিন্তু টক, অনেক টক।
জম্বুরের
এই যে গ্রাম থেকে পাঠাইছে, এই হচ্ছে কাগজি লেবু। লেবু কাগজি লেবু তো সবুজ না, হয় না নাকি?
সে বাড়তি হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, পেকে গেছে।
হ্যাঁ, ঠিক, পাকা লেবু ভালো লাগে না, কাঁচা কাঁচা সুন্দর লাগে, কাঁচা কাঁচা ঘ্রাণটা ভালো লাগে। পেয়ারা অনেক মিষ্টি,
কই পেয়ারা?
এই যে দেশি পেয়ারা ফুফুতে গেছে।
আমি তো ভাবছি ওগুলো সব লেবু, আমি তো পেয়ারা খাই না, এবার পেয়ারা খুঁজতেছি।
এই যে তিনটে নিয়ে গেলাম ধুয়ে, দোকানে নিয়ে গেলাম না, কাঁচা দিকে তিনটে নিয়ে গেছে।
আর ভালো ভালো গুলো বেছে নিয়ে গেছে।
হেবি মিষ্টি দেশি পেয়ারা, খেয়ে দেখো একটা, ধরো ধুয়ে খাও, এটা এটা খাও।
বাবা, বাবা জানো, মা জানো, মামা
আমি ভাবছি সব
একটা লেবু।
মামা দোকানে গেছে।
হ্যাঁ,
বা মা অনেকদিন মাঠে গেছিল।
হ্যাঁ,
হুম,
মামার দোকানে গেছে।
আজকে আজকে গোসল করার দরকার নেই মা,
বা মামার দোকানে গেছে, মাসুদ মামার।
তাই? হুম,
আমার হয়
তোমার আজকে কি কিনে দিছি? কেলে মা? ও মা, বন্ধুদের বলো কয়টা কেলে কিনে দিছি?
অনেক অনেক।
কয়টা? অনেকগুলো বলতে কি এক ডজন? এক ডজন।
আরে কি হয়
দেখেন বাদাম নিয়ে আসছে আপনাদের আপুর বড় বোন, বাদাম নিয়ে আসছে গ্রাম থেকে।
দেখো তো আম্মা বাবু
এই যে
বড় আপা, আপুর বড় বোন, বড় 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 আপা বলার এখন গান লাগে। দেখো তো মা,
কাঁচা বাদাম, এই বাদাম আজকে ভেজে খাবো।
বাদাম ভর্তাও খাবো।
চাল কুমড়া ভাজি হয়ে গেছে। এই ভাজিটা যদি এই ভাজি রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো, পাশে থাকবেন।